আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার সামনে দেখতেছেন ট্রাইকোডার্মা পাউডার। এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানি বাজারজাত করে। এগুলা বিভিন্ন কোম্পানি বাজারজাত করে, ইস্পাহানির আছে, ব্রাকের আছে। তো আমার সামনে যে যেটা দেখতেছেন এটার মূল উপাদান হচ্ছে Trichoderma harzianum, Trichoderma harzianum T thirty two. হ্যাঁ, এই ট্রাইকোডার্মা সাধারণত কৃষকরা জমি শোধনের কাজে ব্যবহার করে এবং ছত্রাক মুক্তকরণের কাজে ব্যবহার করে, বীজ শোধনের ক্ষেত্রে। তো এগুলোর ব্যবহারের নিয়মকানুন আছে, এই পাশে বিস্তারিত দেওয়া আছে। আমি এত কিছু পড়বো না, সংক্ষেপে আপনাদেরকে কিছু কথা বলবো যে আপনারা আপনাদের জমিতে যে ঢলে পড়া রোগ হয়, গাছের গোড়া পচা বা শিকড় পচা রোগ হয়, সেটা যে ছত্রাকের আক্রমণে হয় সেই ছত্রাককে এই যে ট্রাইকোডার্মা হার্জেনিয়াম আছে, এই এটাও এক ধরনের ছত্রাক, প্রাকৃতিক ছত্রাক। এই এই ট্রাইকোডার্মা হার্জেনিয়াম আপনার জমিতে যে ইয়াটা আছে, গাছের জন্য ক্ষতিকর ছত্রাক আছে, সেটাকে মাইরা ফেলে মাইরা ফেলায়। হ্যাঁ, সেটাকে মাইরা ফেলানোর ফলে আপনার গাছের গোড়া পচা, শিকড় পচা এইসব রোগ হয় না। এজন্য কৃষকরা যখন জমি শোধন করে তখন অন্যান্য চুন, ব্লিচিং এগুলার পাশাপাশি ট্রাইকোডার্মা হার্জেনিয়ামটা ব্যবহার করে। এগুলা অনেকে রাসায়নিক সারের সাথেও জমিতে ছিটাই দিয়ে থাকে। তো এটা সাধারণত আপনার প্রতি শতাংশে দশ গ্রাম বা তার থেকে কম বা তার থেকে সামান্য বেশি এই পরিমাণে কৃষক ব্যবহার করে থাকে, দশ থেকে পনেরো গ্রাম বলতে পারেন। আপনার এই ট্রাইকোডার্মা হার্জেনিয়াম এটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানি বাজারজাত করে বায়োডার্মা সলিড নামে একটা জৈব সার। সেই জৈব সারটার এক কেজির প্যাকেট পাওয়া যায়, এটার দাম পড়ে অনেক, আশি টাকার মতো। হ্যাঁ, মানে এক বিঘা জমিতে সেটা দশ কেজি দিতে হয়, সেই হিসাবে দেখা যায় যে আটশো আটশো টাকার মতো খরচ হয়ে যায় ওই বায়োডার্মা সলিড ব্যবহার করলে বা ওই জৈব সারটা ব্যবহার করলে। কিন্তু আপনারা যদি এই ট্রাইকোডার্মা পাউডার কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা অনেক খরচ কমাইতে পারবেন। তেত্রিশ শতাংশে আপনার হচ্ছে তিনশো তিনশো গ্রামের মতো লাগবে। তো আপনার সেই হিসাবে আপনার খরচ প্রায় অর্ধেকের মতো হবে। ওই বায়োডার্মা ট্রাইকোডার্মা সলিড যে বায়োডার্মা সলিড যেটা বা জৈব সারের মধ্যে যে ট্রাইকোডার্মা মিশ্রিত থাকে ওইগুলো ব্যবহার করলে আপনার যে টাকা খরচ হবে, এই পাউডারটা ব্যবহার করলে তার থেকে অর্ধেক টাকা বা অর্ধেকের কম টাকা খরচ হবে। হ্যাঁ, তো যাদের হচ্ছে এই যারা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি জাতীয় ফসল চাষ করেন জমিতে, তারা হচ্ছে জমিতে রাসায়নিক সার দেওয়ার সময় অথবা তার আগে অথবা জমি শোধনের সময় এই ট্রাইকোডার্মা হার্জেনিয়াম বা ট্রাইকোডার্মা পাউডারটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছের রোগ বালাই কম হবে। তো আমাদের কাছে এই ট্রাইকোডার্মা আছে, এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানি, সামনে আরও দুই একটা কোম্পানি হয়তো পাবেন। তো কোম্পানি বাই দা আপনার দামে সামান্য পার্থক্য আছে, আর উপাদানের ক্ষেত্রে উপাদান সবগুলাই মোটামুটি একই রকম। এই ট্রাইকোডার্মা হার্জেনিয়াম যেটা, এইটাই আমার মনে হয় সবগুলো কোম্পানি বাজারজাত করে। অন্য কোম্পানির অন্য কোনো গ্রুপ আমি আপাতত সাজেস্ট করতেছি না, এটা ভালো ফলাফল দেয় ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, এটাই ব্যবহার করবেন আপনারা আশা করি। তো আপনারা যদি কারো ট্রাইকোডার্মা হার্জেনিয়াম প্রয়োজন হয় তাহলে আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই আপনারা এটা কিনতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। আর যারা বীজ নিতেছেন, শসা সহ বিভিন্ন ফসলের বীজ যারা কেনেন, আপনাদের এলাকায় যদি এই এটা না পাওয়া যায় তো বীজের সাথে আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অর্ডার করে। তো এখানে দেখতেছেন একশো গ্রামের প্যাকেট, এটা হচ্ছে আড়াইশো গ্রামের প্যাকেট। তো যাদের যে পরিমাণে লাগবে অর্ডার করে নেবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।